পৃথিবীর সবচেয়ে ডেঞ্জারাস কাজ। এই পৃথিবীতে আমরা সবাই কাজ করি, কারণ কাজ করার জন্যই আমাদের সংসার চলে। ঠিক এই কারণটার জন্যই আমরা হাতের কাছে যেই কাজটাই পাই সেই কাজটাই করতে শুরু করি। সুতরাং আজকের ভিডিওতে আমি এমনই কিছু ডেঞ্জারাস কাজের কথা বলবো যা হয়তো আপনি করতে চাইবেন না। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। Number one, sanitation workers. সকাল হতে না হতেই যেই মানুষটা রাস্তার আবর্জনা পরিষ্কার করে কিংবা আমাদের ঘরের সামনে এসে ঘরের নোংরা, এদের আমরা যখনই দেখি তখনই আমরা বলি দেখো নোংরা লোক এসেছে আবর্জনা নিতে। কিন্তু বন্ধু, কখনো সময় বের করে একটু ভাববেন যে তারা আসলে কে। আসলে আমরা নোংরা করি আর তারা পরিষ্কার করে। তাদের জীবনটা আমাদের মতো মোটেই সহজ না। সারাটা দিন তাদের শরীরে নোংরা লেগে থাকে, আর এদের কোনো দেশেই তেমন কোনো ইম্পর্টেন্স দেওয়া হয় না। ড্রেন বা নালা পরিষ্কার করার জন্য তারা তাদের শরীরটা পুরো সেটার মধ্যে ঢুকিয়ে দেয়। Did you ever feel যে তাদের কি কি ধরনের প্রাণঘাতী অসুখ হতে পারে? তাদের শরীর ইনফেকশনের কবলে যে কোনো মুহূর্তে পড়তে পারে। যে কোনো ধরনের নতুন প্রাণঘাতী অসুখের শিকার তারাই প্রথমে হয়। Number two, sulphur mining. My sweet friend, আপনাকে এখানে কাজ করতে হলে জাস্ট একটি কাজই করতে হবে। এই কাজে অ্যাপ্লাই করার আগে আপনার জীবন নিয়ে যতটা ভালোবাসা বা লাভ রয়েছে সেটা পুরোপুরিভাবে বিসর্জন দিতে হবে। তার একটাই কারণ, কারণ এখানে কাজ করলে লাইফ এক্সপেক্টেন্সি অনেকটাই কমে যায়। ইন্দোনেশিয়ার কাবা অঞ্চল পৃথিবীর সমস্ত ডেঞ্জারাস স্থানগুলির মধ্যে একটি। কিন্তু প্রশ্ন যখন রোজগারের, তখন জীবনটা নষ্ট করে ফেলার কথা তারা একবারও ভাবে না। এরকমই বিউটিফুল পাহাড়ের মাঝখানে একটি ডেঞ্জারাস পুকুর রয়েছে, যার জল পুরোপুরি সবুজ, কিন্তু জাস্ট রং দেখে এখানে লাফিয়ে পড়বেন না যেন, কারণ এতে আপনি কমপ্লিটলি সেদ্ধ হয়ে যাবেন। এই জলে সালফিউরিক এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে। আসলে এখানে যারা কাজ করে তারা পুকুরের কিনারায় যে ইয়েলো ও ব্রাউন হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে সেটা তারা কোদাল বা সেই জাতীয় কোনো অস্ত্র দিয়ে সেটা খোদাই করে ঝুড়িতে রাখে। মাস্ক পরার দরকার পড়ে, কিন্তু বেশিরভাগ মানুষ মাস্ক পরে না। চোখে লঙ্কার ঝালের মতো কিছু লাগতে পারে কিংবা ফুসফুসে যন্ত্রণা হতে পারে, মাঝে মধ্যে চোখ দিয়ে জল পড়তেও পারে। এবং এরা পঞ্চাশ বছরের বেশি কেউ বাঁচে না, কারণ এই কাজ করলে জীবন অনেকটাই কমে যায়। কিন্তু তবুও তারা কিছু টাকার জন্য তাদের জীবনকে বাজি রেখে এখানে অনবরত কাজ করে চলেছে। Number three, deep sea fisherman. পুরো দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক কাজের মধ্যে এটি অন্যতম। এই ফিশারম্যানদের কাছে সবচেয়ে চ্যালেঞ্জিং জবের মধ্যে এটি একটি। এই লোকগুলি গভীর সমুদ্রে আবহাওয়া খারাপ হওয়া সত্ত্বেও তারা তাদের কাজ চালিয়ে যায়। এরা এদের ঘুম পূরণ করার জন্য জাস্ট কয়েক ঘন্টায় হাতে পায়। এই রকম কাজে মানুষের চ্যালেঞ্জটা হয়ে থাকে নেচার বা প্রকৃতির সাথে। সমুদ্রের স্রোত বড় বড় জাহাজকেও পাতার মতো উড়িয়ে নিয়ে যায়। অতিরিক্ত ওজনের মেশিন নিয়ে তারা সবসময় কাজ করে থাকে বলে তাদের কাছে কাজটা আরো বেশি কঠিন হয়ে পড়ে। শরীর ক্ষতবিক্ষত হওয়া তাদের কাছে খুবই সাধারণ ব্যাপার। এখানে জলে ডুবে কিংবা হাইপারথার্মিয়ার ফলে মৃত্যুর হার এইটি পার্সেন্ট।